বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে দেশের প্রতি মায়া মমতা ভালোবাসা থাকা উচিত। মা যেমনিভাবে সন্তানকে বুকে আগলে রাখে, ঠিক তেমনিভাবে আমাদেরকেও দেশটাকে বুকের মাঝে আগলে রাখতে হবে। আমাদের কিছুতেই উচিত হবে না দেশের সম্পদ ভাঙচুর করে নষ্ট করা, মারামারি কাটাকাটি করে আমরা নিজেরা নিজেদের ক্ষতি করছি। আমাদের বাবা মায়ের কষ্টে উপার্জিত টাকা পয়সা খরচ করে আমাদের আহতদের চিকিৎসা করছি। মারামারি করে নিজেদের শরীরের ক্ষতি হচ্ছে, সাথে সাথে লেখাপড়ার ক্ষতি হচ্ছে। এই সমস্ত অহেতুক কার্যকলাপ বন্ধ করতে হবে। এই সমস্ত কার্যকলাপ দেশের কোনো উপকারে আসে না, বরং দেশের সম্পদ এবং নিজেদের টাকা পয়সা, সময়, শরীরের ক্ষতি হয়। বিশেষ করে আমরা ছাত্র সমাজের কাছে এই সমস্ত কার্যকলাপ আশা করি না। আমরা বিদেশে থেকে এত কষ্ট করে টাকা পয়সা রোজগার করে দেশে পাঠিয়ে দেশের অর্থনৈতিক অবস্থাকে সচল রাখার চেষ্টা করি, আর আপনারা অহেতুক কারণে ঝগড়াঝাটি মারামারি করে দেশের সম্পদ নষ্ট করবেন, তা হতে পারে না। এই সমস্ত ভাঙচুরের ক্ষতিপূরণ দিতে আবার সরকারকে অনেকগুলো টাকা খরচ করতে হয়, আর এই টাকা তো দেশের টাকা বা দেশের জনগণের টাকা, এটা তো কোনো সরকার বা কোনো দলের টাকা না। তাই আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাবো, এই সমস্ত অপকর্ম বন্ধ করে নিজেরা ভালোভাবে লেখাপড়া করে আর বিভিন্ন সেক্টরে দেশের সেবা করেন। বাংলাদেশে কিভাবে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করা যায় সেই ব্যাপারে সরকার এবং জনগণকে সাহায্য করেন। এই সমস্ত অপ্রয়োজনীয় কারণে মারামারি কাটাকাটি করে বুকের তাজা রক্তের অপমান করবেন না। বিগত দিনে আপনারা আপনাদের বুকের তাজা রক্ত দিয়ে যে গৌরব অর্জন করেছেন তা কিছুতেই বিনষ্ট হতে দিবেন না। আপনারা কন্টিনিউ নিঃস্বার্থভাবে দেশের এবং দেশের মানুষের সেবা করে যান। আপনারা লেখাপড়া করে সত্যিকার মানুষ হন। গত অর্ধশত বছরের কলঙ্ককে মুছে দিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে পবিত্র করে তুলুন। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং আমার ফেসবুক পেজে লন্ডন থেকে বাংলাদেশের ছাত্র জনতার ভূমিকা, নির্বাচন সম্পর্কিত আলোচনা, কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করলে দেশের মানুষ এবং দেশের উপকার হবে, সমাজের ভালো ভালো মানুষগুলো নির্বাচনে অংশগ্রহণ কিভাবে করবেন, দল না থাকলে স্বতন্ত্র থেকে নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে আমি ভিডিও বানিয়ে বিস্তারিত অনেক কথা বলেছি। আপনারা দয়া করে প্রায় 3 থেকে 5 মিনিট সময় ব্যয় করে আমার ভিডিওগুলো দেখে যেই কথাগুলো দেশ এবং দেশের মানুষের উপকারে আসবে সেইগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে সারা বাংলাদেশের আনাচে কানাচে সকল জনসাধারণ, সকল দল, সকল ধর্ম, সকল জাতি, সকল সংবাদকর্মীগণ, আইন প্রণেতাগণ, ইউটিউবারগণ, আলেমোলামাগণ, ছাত্র জনতা এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে আপনারা আমার ভিডিওগুলোকে বিবেচনা এবং অ্যানালাইসিস করে দেখবেন যেই পরিকল্পনাগুলোর কথা আমি বলেছি, যেমন খাল, বিল, নদী নালা খনন করে দরিদ্র মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য, নদী নালাগুলোর অভ্যন্তরে খনন প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে পানি ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, সারা বাংলাদেশের নদী নালা, খাল, বিল, ডোবা নালাগুলোকে অবৈধ দখলমুক্ত করার জন্য বলেছি। আমি আশা করি আমার প্রতিটি ভিডিওতে যা কিছু পরিকল্পনা বা নীতিমালার কথা আমি ব্যক্ত করেছি, তার মধ্যে কিছু না কিছু বাস্তবায়ন করলে দেশ এবং জাতি উপকৃত হবে বলে আমার বিশ্বাস। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।